হযরতে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছে সাহাবীদেরকে নিয়া। হঠাৎ ওই মজলিসের ভিতর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখে এক ব্যক্তির রূহ জান কবজ করা হবে হিন্দুস্তানে, দ্বীপের উপর বইসা তার রূহটা কবজ করা হবে। মালিকের কুদরতে কলমে সেইটা লেখা আছে, কিন্তু এখনো মুলকে সুলাইমান, সুলাইমানের বয়ান শুনতেছে। আল্লাহু আকবার। নোটিশ দেখতেছে আজরাইল আর চিন্তা করতেছে, আমি কিভাবে আল্লাহ তাআলার হুকুম পালন করব, আমি তো জানি না। কোথায় রইল আল্লাহু আকবার হিন্দুস্তান, সেই দ্বীপের উপর সময় আছে কয়েক সেকেন্ড, কয়েক মিনিট বাকি আছে, কিভাবে আমার তার রূহটা কবজ করব? আমি আজরাইলকে এখন তার মাথায় নিয়ে সেই হিন্দুস্তানে যাব, ওই দ্বীপের উপর বসাই থেকে আমি তার রূহ কবজ করব। আমার তো বুঝে আসতেছে না, সময় ঘনায় আসতেছে, সময় ঘনায় আসতেছে। পয়গম্বর বয়ান করতেছে, পয়গম্বরের বয়ান মনোযোগ সহকারে শুনতেছে। বারবার আজরাইল ওই ব্যক্তির দিকে তাকাইতেছে আর ওই ব্যক্তিকে দেখা ভয় পাইতেছে, বড় ডর লাগতেছে, ভয় লাগতেছে। আল্লাহু আকবার। 40 দিন আগে মানুষ যখন মারা যায়, একটা পাতা আছে সিদরাতুল মুনতাহা, একটা বড়ই গাছ আছে, ওই বড়ই গাছে সব অ্যাড্রেস লেখা থাকে, কমপ্লিট অ্যাড্রেস, আপনার বাপ মা সব বংশ সহকারে ওখানে লেখা থাকে, আমারটাও আছে, আপনারটাও আছে। 40 দিন আগে ওই পাতাটা ধইরা জমিনে যখন পড়ে, আজ হয়তো প্রথম আজরাইলের হাতে আসে, আজরাইল হাতে নিয়ে এই নোটিশ পড়ে আর সমস্ত আসমানবাসীদেরকে জানাই দেয়, দেখো আব্দুল খালেক আর 40 দিন দুনিয়ায় জীবিত আছে। দুনিয়ার মানুষ কেউ জানে না কয়দিন বাকি আছে। 40 দিন আগে এই পাতাটা যখন কইরা দেয়, আসমানের সমস্ত ফেরেশতারা যাই না পালায়। আল্লাহু আকবার। আজরাইল বারবার যখন ওই যুবকের দিকে তাকাইতেছে, যুবকের একটু ভয় লাগছে। আজরাইলের সুরাত তার চেহারা তো এত বড়। আল্লাহু আকবার। কিতাবের ভিতর আছে, এই জমিনের ভিতর যত পানি আছে, সমস্ত পানি যদি যত পানি দেখেন, ওই মুদির পানি বলেন, যত পানি আছে সব পানি মুদির পানি সাইরে দিলে আমরা ভাইসা যাই। কথা বলেন ঠিক কিনা? ভারত থেকে যখন পানির দরকার আমাকে পানি দেয় না, কিন্তু সময় মতো আমরা ইলিশ মাছ পাঠাই দিই। কথা কয় না, কথা কয় না, কথা বোঝেন না? ইলিশ মাছ পাঠাই দিই, আমার পানির দরকার যে সময় পানি দেয় না, বাদ দিয়ে দেয়, আমার এখন পানির প্রয়োজন না, আস্তে বেরিটা সাইরা দেয়। এলাকার মানুষ সব আমজনতাও পানির নিচে বাঁচতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এমন বন্ধুর আমাদের কোনো দরকার নাই, এই বন্ধু আমরা চাই না। যে বন্ধু উপকার করতে পারে না, বন্ধুর ক্ষতি করে, ওই বন্ধু আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? যত পানি দেখে, এই সমস্ত পানি যদি আজরাইলের মাথায় ঢালা হয়, পয়গম্বর বলতেছে এক কাতরা পানি টপকাইয়া জমিনে পড়বে না, তার মাথাটা হলো এত বড়।